সভ্যকে বোকা বানিয়ে আবারও বসু বাড়িতে ঢুকে গেল বৃন্দা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই রাঙাকে নিয়ে যাওয়া হয়, রাঙা কোচ নিয়ে যায় সেখানে, আর বলতে থাকে সেই মহিলা কোচ যে রাঙা আর সকলকে বলা হচ্ছে এখানে কিন্তু তোমার জিনিসপত্র রাখো, আর এমনকি সকলে টাকা পয়সা সমস্ত কিছু এখানে রাখবে। রাঙা তখনই আরও মেয়েদেরকে বলে, আরে এই ম্যাডাম, এই কোচ এত কেন সবসময় গোমড়ামুখো হয়ে থাকে বলতো? ওর মুখে কি হাসি ফোটে না? ওর এত মুখে মনে কষ্ট কি? তখনই একটা মেয়ে বলে যে এখানে তো আমরা সবাই কষ্ট নিয়ে এসেছি, আমরা তো কেউ এমনি এমনি আসিনি বল। আর তাছাড়া রাঙামতি, তুমিই তো অনেক কষ্ট নিয়ে এসেছো, তুমি নাকি তোমার স্বামীর ঘর ছেড়ে দিয়েছো, তোমাকে নিয়ে পত্রিকায় অনেক লেখালেখি হয়েছে। রাঙা তখন চুপ করে থাকে এই কথাটা শুনে। আর অন্যদিকে তো ময়না যখন রান্না করে থাকে তখনই পাঞ্চালি সেখানে গিয়ে বলে, আর কত দেরি হলো রান্নাটা? তখনই ময়না বলে, আরে আমাকে সারাদিন এই করতে আর ভালো লাগছে না, আর তাছাড়া তোমার দাদাও এখনো সারাদিন হয়ে গেল বাড়ি ফিরছে না, আর কি এরকমভাবে ভালো লাগে বলো তো? কাজের জন্য একটা লোক রাখতে পারছো না? পাঞ্চালি বলে, কাজের লোক তো পাওয়া যাচ্ছে না, সেজন্যই তো, না হলে তো একটা লোক রাখা হতো। কৃষ্ণা নবরুলকে বলে, দাদা আমি না অদিতির বিয়ের জন্য কিছু টাকা জমিয়েছি, আর সেই টাকা আমি তোমার হাতে তুলে দিতে চাই, আর আমার যেটুকু গয়না আছে সেটুকু নয় অদিতিকে দেবো, আর না হলে বিক্রি করে দেবো। তখনই প্রমিতা বলে, তুমি এটা কি বলছো কি কৃষ্ণা? অদিতি আমাদের বাড়ির মেয়ে, আর অদিতির বিয়ে আমরাই দেবো, সেজন্য তোমাকে কোনো টাকা বা গয়না কোনো কিছুই ভাঙতে হয় না। কৃষ্ণা বলে, তুমি কি এটা বলছো কি বৌদি? প্রমিতা বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি। অদিতি বলে, তোমার মতন বৌদি যেন ঘরে ঘরে হয়। প্রমিতা বলে, আর তোমার মতন ননদ যেন ঘরে ঘরে হয়। এই বলে হাসাহাসি করতে থাকে। ঠিক সেই সময়ই পাঞ্চালি বলে, আরে হয়েছে হয়েছে, এবার সবাই খাবারটা বেড়ে বসো। কি বৌদি তুমি তাড়াতাড়ি খাবারটা বেড়ে ফেলো। তখনই ময়না বলে, সবসময় খালি খাওয়া আর খাওয়া। পাঞ্চালি বলে, খাওয়াটা তোমাকে বানাতে বাড়তেই হবে, আর তাছাড়া আমরা একটু পরে খাবো। তারপরে ময়না যখন সবারই খাবার বাড়তে থাকে ঠিক সেই সময় পাঞ্চালিকে ইশারা করে ডাকতে থাকে একলব্য, আর পাঞ্চালিও একলব্যর কাজ ইশারা দেখে একলব্য কাছে চলে যায়, পাঞ্চালির সাথে চলে যায় অদিতি। আর অন্যদিকে নবারুণ বলতে থাকে, আরে নিজের বউটা এখন কাছে নেই, তাই নিজের বউকে ফিরিয়ে আনার জন্য, নিজের বউকে কাছে পাওয়ার জন্য এখন একলব্যর মন ছটফট করছে, তাই তো পাঞ্চালিকে দিয়ে রাঙার খবর নেবে, দেখবে তুমি প্রমিতা। অন্যদিকে দেখা যাচ্ছে যে একলব্য ফোন করতে বলে রাঙাকে, আর ভিডিও কল করে দেখাতে বলে যে রাঙা কোথায় আর কেমন অবস্থায় রয়েছে। ঠিক কথা মতো পাঞ্চালি ও রাঙাকে ভিডিও কল করে, আর রাঙা বলে, কি রে দিদি তুই ভালো আছিস তো? তখনই পাঞ্চালি বলে, হ্যাঁ রাঙা আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? তখনই রাঙা বলে, হ্যাঁ আমি ঠিকই আছি, আর তাছাড়া মায়ের খবর কি? পাঞ্চালি বলে, মা সারাদিন এরকম চঞ্চলা ব্যস্ততা এবং কষ্ট চোখের জল লোকাতে মায়ের দিন আবার কেমন যাবে রাঙা, তাছাড়া মা খুব একটা ভালো নেই, তোকে ছেড়ে কি মা ভালো থাকতে পারে? তখন রাঙার মনটা অনেকটা অফ হয়ে যায়। আর রাঙা বলে, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হচ্ছে রে, আমি চেয়েছিলাম না যে জঙ্গলে মানুষের সেবা করতে, আমি দেখ আমি সেই উদ্দেশ্যতেই নিয়ে এসেছি, আর সেই উদ্দেশ্য আমার সেই স্বপ্ন আমার পূরণ হচ্ছে, এমনকি আরও চ্যাম্পিয়নশিপের খেলা আছে, আমি সেই খেলাতেই যোগদান করব। পাঞ্চালি বলে, সে কি তুই সব কিছুতেই যোগদান করবি রাঙা? রাঙা বলে, হ্যাঁ আমাকে যে সমস্তই করতে হবে, একদিকে আমার খেলা, অন্যদিকে জঙ্গলে মানুষদেরকে রক্ষা করা। অন্যদিকে তো দেখা যায় যে হাত ইশারা করে রাঙ্গাকে দেখালে তখনই রাঙ্গা একলব্যকে দেখে অনেক মনটা খারাপ হয়ে যায়। আর তারপরে রাঙ্গা বলে, ঠিক আছে রে, এখন ফোনটা রাখ, আমি না হয় পরে ফোন করব, আমার তো এখন অনেক কাজ আছে। এবারে রাঙা ফোনটা কেটে দেয় আর রাঙার মনে অনেক কষ্ট হতে থাকে। অন্যদিকে বৃন্দা কাছে গিয়ে এমনভাবে ছদ্মবেশ নিয়ে দাঁড়িয়ে থাকে যে শ্যাম চিনতে পারে না বৃন্দাকে আর বলে, এই তুমি কে, তুমি এখানে কেন এসেছো? তখনই বৃন্দা বলে, অনেকদিন কিছু খাইনি বাবু, কিছু খাবার পাওয়া যাবে? তখনই শ্যাম সেই মেয়েটার ঘুমটা তুলে দেয়, মানে বৃন্দার ঘুমটা তুলে দেয় আর দেখতে পাই বৃন্দা আর বলে, বৃন্দা তুমি এটা কি সেজেছো? তখনই বৃন্দা বলে, আমাকে যে সাজতে হবেই শ্যাম, ওই বসু বাড়ির সাথে হিসাব আমার এখনও মেলেনি। রাঙামতি আমাকে অপমান করে বাড়ি থেকে তেড়েছে, তাই ওই বাড়ির সকলের প্রতিশোধ তো নিতেই হবে আমাকে। সেজন্যই আমি ছদ্মবেশে কাজের লোকের ছদ্মবেশে গিয়ে ওদের সমস্ত কিছু আমি তছনছ করে দেবো। আর ওই সভ্য আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমাকে অনেক শিক্ষা দিয়েছে, এবার সভ্যকেও তার নিজের জায়গাটা বুঝিয়ে দিতে হবে আর ওকে উচিত শিক্ষা দিতেই হবে। আর এই বলে তো হাসতে থাকে আর শ্যাম। তারপরেই বৃন্দা তৈরি হয়ে যায় বসু বাড়িতে যাওয়ার জন্য। সভ্য যখনই দোকান থেকে পরে ফেরে ঠিক সেই সময় কিন্তু সে রাস্তাতেই বসে বসে কান্নাকাটি করতে থাকে বৃন্দা। বৃন্দাকে দেখে সভ্য বলে, তুমি কে, তুমি কান্না কেন করছো? তখনই বৃন্দা ছদ্মবেশ নিয়ে বলে, আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, কয়েকদিন থেকে কিছুই খাইনি, কোথায় যে আমি যাব, একটা কাজযোগ্য কোনো কিছু আমি পাচ্ছি না। সভ্য বলে, সে কি, তাছাড়া তুমি তোমার বাপের বাড়িতে যাও। তখনই বলতে থাকে বৃন্দা, আমার তো সাত কোলে কেউ নেই, আমি কোনখানেই বা যাবো, আমার কেউই নেই। সভ্য বলে, তোমার শ্বশুর বাড়ি কোথায়? তখনই বৃন্দা ভয় পেয়ে যায় আর বলে, আমার শ্বশুর বাড়ি? আর তখনই উল্টো পাল্টা একটা নাম বলে সভ্যকে বুঝিয়ে দেয়। আর এদিকে সভ্য চিন্তায় পড়ে যায় যে এই মহিলাটা এত কান্নাকাটি করছে, তাকে এখন কি করা যায়, সে তো একটা কাজ খুঁজছে আর তাদের বাড়িতে একটা কাজের মেয়েরও দরকার। তাই সভ্য চুপচাপ থাকে। অন্যদিকে তো রাঙার কোচিং সমস্ত কিছু রাঙাকে বুঝিয়ে দিচ্ছে, এমনকি প্রত্যেকটা জিনিস রাঙাকে এবং আরও বাকি মেয়েদেরকে শিখিয়ে দিচ্ছে জঙ্গলের কোথায় ঠিক কেমন কোথায় কি রয়েছে। পর রাঙা সে হেড মেয়েকে বলে যে, হ্যাঁ রে দিদি, তুই তো আমাদের থেকে অনেক বড় আর আমাদের থেকে অনেক অভিজ্ঞ, তাই তুই যেমন যেমনটা বলবি ঠিক আমরা তেমন তেমনটাই করব। তুই কোনো চিন্তা করিস না, তোদের সাথে মিশতে মিশতে আমি জানতে পেরে যাব যে তোরা কেমন আর তোরা ঠিক কেমন কেমন কাজ করিস, দেখবি আমি ঠিক পারবো। তখন একজন মেয়ে বলে, রাঙা তাহলে চলো আমাদের এবার খাবার খেতে হবে। রাঙা বলে, হ্যাঁ এবার তো খাবারও খাবো আর অন্যদিকে জঙ্গলের মানুষকে বাঁচিয়ে আসল অপরাধীকে আমরা ঠিক ধরবো। এই বলে রাঙা আর আরও কোচিংয়ের মেয়েগুলো সমস্ত কিছু হাতে হাত রাখে। তাহলে বন্ধুরা, রাঙামতি তিরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে আমরা ঠিক এমনটা দেখতে পাবো। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।